Hi everyone, good morning and welcome back to my channel Sangita's lifestyle. আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো প্রথমেই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার অনেক ভালো কাটুক। মা সমানে আওয়াজ করেই যাচ্ছে ওখানে। তো নতুন বছর সবার অনেক ভালো কাটুক। বিয়ের ভ্লগ আমি এখনও পর্যন্ত দিতে পারিনি, কিন্তু দেবো, আস্তে আস্তে দেবো। কখন এডিট করে পোস্ট করব আমি জানি না, কিন্তু আস্তে আস্তে দেবো আমি ভ্লগগুলো। এডিট করতে একটু ল্যাদ লাগছে, মানে ভিডিও করতে তো ভালো লাগে, কিন্তু এডিট করতে ভালো লাগে না। মানে ওই 3-4 ঘন্টা এক টানা বসে থাকতে হয়। দেবো আমি আস্তে আস্তে সমস্ত ভ্লগগুলো, একটু দেরি লাগবে মনে হয়। আমি পরের বছরের নভেম্বরে আমি দিদির বিয়ের ভ্লগ দেবো। তো দিদি এসেছে এখন আমাদের বাড়িতে, আমাদের বাড়ি বলছি, এটা ওরও বাড়ি যদিও। তো চলো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার চোখগুলো একদম অন্ধকার অন্ধকার লাগছে। ড্রেসিং টেবিলটা আমি কালকে রাতে গুছিয়েছি। আর এটা হচ্ছে দিদির শ্বশুরবাড়ি থেকে তত্ত্বসূচি দিয়েছিল, যেটা আমি এখন সাজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে কেনা হয়েছিল, কিন্তু এটা নিয়ে যাওয়াই হয়নি, এটা বাড়িতেই ছিল, তো আমি এটা সাজিয়ে রেখে দিয়েছি। আপাতত এটা ফাঁকাই রেখেছি, অল্প অল্প জিনিস রেখেছি। বেশি জিনিস রাখলে না একদম ঘিচিমিচি হয়ে যায়, খুব নোংরা হয়ে যায়, তো সেই কারণে এরকমই রেখেছি আমি। মা এদিকে রান্না করছে। কি রান্না করবে মা?
আজকে রান্না হবে রাইস।
রাইস আর কি?
চিকেন।
তুমি করবে?
তুমি করবে।
আমি করব। মা অনেক সবজি এনেছে, এই যে অনেক সবজি এনেছে। কামরাঙা এনে, এটা কামরাঙা না আমরাঙা কি বলে, তো যাই হোক একটা বলে কামরাঙা বা আমরাঙা। এটা আমি মাখা, কামরাঙা, তো এটা আমি মাখা করবো আজকে।
কি মিষ্টি, দারুণ মিষ্টি।
এই যে দু ব্যাগ সবজি, বাঁধাকপি। এখন আমরা মুড়ি খাইনি। এখন কটা বাজে? 11:48। ও বাবা, আজকে দিদি করেছে ঘুগনি। দিদি খুব সুন্দর ঘুগনি করতে পারে, ঘুগনিও ভালো করতে পারে, আবার চিকেনও ভালো রান্না করে। জানি না। তো আমার এখন এতটা সবজি কাটা হয়েছে, পেঁয়াজ কাটতে গিয়ে আমার অবস্থা একদম খারাপ, চোখ টোক দিয়ে জল বেরিয়ে একাকার অবস্থা। পেঁয়াজ, ক্যাপসিকাম, দু রকম ক্যাপসিকাম কেটেছি। ফ্রাইড রাইসের জন্য বেশি ক্যাপসিকাম দিইনি, অল্প করেই দিয়েছি। আর বাকি সবজিগুলো বেশি দেবো। বিনস কাটা হয়ে গেছে, এখন আমি গাজর কাটছি। গাজর কাটতে আমি পারি না ঠিকঠাকভাবে। 1 ঘন্টা ধরে মনে হয় বসেছি আমি সবজি কাটতে, পা দুটো আমার ব্যথা ধরে গেল, আর এইটুকু সবজিই কাটতে পেরেছি, এইটুকু। আর গাজরটা জাস্ট এইটুকু, আর এত খোসা করেছি।
পেঁয়াজটা বেশি হয়ে গেছে, ক্যাপসিকামটা আরেকটু মনে হয় লাগতো।
কিসের?
চিলি চিকেনে। চিকেনটা ধুয়েছো?
ক্যাপসিকাম দে।
আমার ফোন পড়ে গেল।
রয়েছে তো ক্যাপসিকাম দে।
কতটা চিকেন আছে বুঝতে পারছি না।
কতটা চিকেন আছে বুঝতে পারছিস না?
কতটা আছে চিকেন?
1 কেজি।
1 কেজি দেবে নাকি?
হ্যাঁ,
1 KG chilli chicken?
Chilli chicken করবি নাকি?
মানেটা কি?
না চিকেন করবি না চিলি চিকেন করবি?
চিলি চিকেনের জন্য কেটেছি তো।
পারবি তো?
পারবো না কেন? করিনি নাকি আগে? একবার করেছিলাম না, চিলি চিকেন করিনি, চিলি সয়া করেছিলাম। পারবো, তোমার জন্মদিনে দিদি করেছিল। তো আমি এখন সবজিগুলোকে সব ভেজে নিচ্ছি, আর এদিকে হচ্ছে চালটাকে জল ঝরাতে দেওয়া হয়েছে ভাতটাকে। তো এখন আমি এই সবজিগুলোকে ভেজে নিচ্ছি, আর এরপর আমি মটরশুঁটিটা দেবো, লাস্টে দেবো। মটরশুঁটিটা একটু অল্প ভাজতে হবে তো। আর ফ্রায়েড রাইসে যে কাজু বাদাম আর কিশমিশ দেয়, এটা আমার মাথা থেকে বেরিয়েই গিয়েছিল। ফ্রিজে দেখলাম কিশমিশটা আছে, কাজু বাদাম নেই। মাকে আবার দোকানে পাঠালাম, বললাম কাজু বাদাম এনে দাও। তো মা এখন কাজু বাদাম আনতে গেছে। এর আগেও মাকে আরেকবার দোকানে পাঠাতে হয়েছিল, কারণ মাকে বলেছিলাম আমি চিলি চিকেনে সাদা তিল দেবো। সাদা তিলটাকে কি বলে আমি জানি না, তো বললাম সাদা তিল দেবো, কারণ রেস্টুরেন্টে সাদা তিল দেয় আর দেখতে খুব সুন্দর হয়। তো ওটা বলেছিলাম মাকে, তো ওটার জন্য মা আবার দোকানে গিয়েছিল, আমার জন্য সাদা তিল এনে দিল, আরও যা যা লাগতো এনে দিল। আর এখন কাজু বাদাম আনতে গেছে, আর আমি এদিকে এটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এরপর আমি মটরশুঁটিটা দিয়ে দেবো আর ভেজে নেবো। তো তোমরা দেখতে থাকো। আর এটা করার পর আমি এরপর চিলি চিকেনটা করতে লাগবো। আর চিলি চিকেনটা আমি প্রথমবার করছি, এর আগে চিলি সয়া করেছিলাম, ওটা একই রকম রেসিপি, কিন্তু চিলি চিকেনটা এই প্রথমবার করছি। দেখা যাক কি হয়, পারি নাকি। তাই মাকে বললাম, মা 1 কেজি মাংস এনেছিল, তো মাকে বললাম 1 কেজি চিকেন দিতে হবে না, অল্প করে দাও, আমি এখন আজকে করে দেখি কেমন হয়। তারপর ভাবলাম রান্নাটা দেখাবো, তো সেটা আর হলো না।
হ্যাঁ।
ভাবলাম রান্নাটা দেখাবো, তো সেটা আর হলো না। চিকেনটা আমার এখানে কিছুটা ভাজা হয়েছে, একটু লাল লাল করে ভেজে নেবো। এটাকে ম্যারিনেট করে রেখেছি। এখানে আমি দিয়েছি আদা রসুনের পেস্ট, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটা গোটা ডিম, নুন, কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দিয়ে মেখে রেখে কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন একদম পাতলা একটা কোটিং করেছি।
তো এখন বাজে 3:42, মানে কখন থেকে রান্না করতে লেগেছে, এখন 3:42 বাজে। এখন আমার রান্না কমপ্লিট হলো। তো তোমাদের একবার দেখাই। এই দেখো ফ্রায়েড রাইসটা, এতটা আমি নাড়তে পারছিলাম না, নাড়তে আমার একটু অসুবিধা হয়, বাবা এসে একটু হেল্প করলো। আর এই যে চিলি চিকেন, জানি না কীরকম হয়েছে এটা। ফ্রাইড রাইসের থেকে চিলি চিকেনের পরিমাণ কম হয়ে গেছে। আমি চিলি চিকেনটা অল্প করেই মাকে দিতে বলেছিলাম যদি নষ্ট হয়ে যায়। আর শুকনো লঙ্কা ঝাঁঝটা একটু আমার লাগছে, জানি না কেমন খেতে হয়েছে, খেয়ে দেখতে হবে। আর দেখা যাক, এখন আমি স্নান করিনি, স্নান করব কখন কে জানে, খাওয়া দাওয়ার পরেই স্নান করতে যাব। ভেবেছিলাম আজকে মানে নতুন বছর ভালোভাবে শুরু করব, ভদ্র হয়ে যাব আমি, ঠিক টাইমে চান করব, কিন্তু সেটা আর হবে না। এখন 4টে বেজে গেছে রান্না করতে করতে, এরপরে খাবো, তারপর স্নান করতে যাব। ভালো হয়েছে?
এ তুই কি খাবি রে আজকে?
দুটোই ভালো হয়েছে।
দুর্দান্ত।
এই যে নতুন বউ শাড়ি পরেছে আজকে,
চোখটা দেখা যাচ্ছে না আমার।
উল্টো দিকে আছিস না? আর মা নাও খাও দিয়ে বলো।
হাই, খেয়ে নিয়েছি তো।
টাটা।